Welcome back to the my tutorial scheme. আজকে আমরা আমাদের চ্যানেলে একটা নতুন টপিকের আলোচনা করতে চলেছি। তোমাদের মধ্যে অনেক স্টুডেন্টই আছে যাদের english সম্পর্কে কোনো ধারণাই নেই বা তোমরা একদমই english সম্পর্কে কিছুই জানো না। কারণ অনেক ক্ষেত্রে হয়তো তোমরা ভালো কোনো টিচার পাও না বা তোমরা হয়তো ইংলিশটাকে অতটা মনোযোগ সহকারে কখনো পড়োইনি। তো নাইন টেনে এসে তোমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আটকে যাও। কিন্তু আমরা যদি একবার আমাদের এই ক্লাসটাকে তোমরা যদি আজকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আমরা আজকে part one করছি, মানে একদম মানে থাম্বনেলে তোমরা দেখেছো, টাইটেলেও দেখেছো যে জিরো level থেকে advance level পর্যন্ত কী করে english শেখা যায় সেই নিয়ে আমরা আলোচনা করব। তো part ওয়ানে আমাদের কিন্তু কিছু বেসিক থেকে শুরু করে advance level পর্যন্ত আমি তোমাদেরকে সব কিছু শেখাবো। মোটামুটি আমাদের পার্ট হবে একশোটা মতন, আর একশোটা পার্টে আশা করছি আমি তোমাদেরকে সব কিছু সুন্দরভাবে শিখিয়ে দিতে পারবো। তো বেশি সময় নষ্ট না করে চলো আমাদের ভিডিও শুরু করা যাক। তবে তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও আর অল বাটনটা অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো কিভাবে আমরা জিরো level থেকে english শিখতে পারি? দেখো, ইংলিশটা শেখানোর প্রসেসটা খুবই ইজি, আর এইটা যদি তোমরা বুঝতে না পারো, আমি যেভাবে বোঝাবো তোমাদেরকে, তোমরা যদি ঠিক সেইভাবে প্র্যাকটিস করো এবং তোমরা যদি সেইভাবে মনোযোগ সহকারে শেখো, তাহলে তোমাদের ইংলিশটাতে কোনো প্রবলেমই থাকবে না। আশা করছি আমার একশোটা পার্টের ভিডিও দেখার পর তোমাদের english নিয়ে অন্তত আর কোনো প্রবলেম থাকবে না। ইংলিশের এ টু জেড আমি তোমাদেরকে শেখাবো এবং আজকে হচ্ছে আমাদের এই part one. তো যারা যারা এই প্রথম ভিডিও থেকে আছো তারা অবশ্যই আমাদের সঙ্গে থেকো। আর চলো তাহলে ভিডিও শুরু করা যাক। দেখো, আমি এখানে এগুলো কি লিখেছি, যেগুলো তোমরা ছোটোবেলা থেকে প্রায় পড়ে আসো, এবিসিডি লিখেছি। তো এবিসিডিটা আমি এখানে লিখেছি কি কারণে, মানে আমি তোমাদেরকে এবিসিডি লেখা শেখাবো না, এবিসিডি পড়ানোও শেখাবো না, এসব কিছু শেখাবো না। এখানে আমি যেগুলো লিখেছি অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত, এই যে ব্যাপারটা এ থেকে জেড পর্যন্ত, এইগুলোকে একসাথে, এইগুলোকে এক একটাকে কি বলে জানো? মানে ছোটোবেলা থেকে যে আমরা পড়ে আসছি A B C D E F G H, এই যে এক একটাকে, এগুলোকে এক একটাকে কি বলে? আমরা বলি এবিসিডি লেখো, কিন্তু এবিসিডি তো এটার পার্টিকুলার নাম হতে পারে না, এদের তো পার্টিকুলার একটা নাম আছে। তাহলে এদেরকে কি বলা হয়? এদেরকে এক এক করে বলা হয়, এরা হলো এক একজন এক একটা লেটার বা বর্ণ, ঠিক আছে? এদেরকে লেটার বা বর্ণ বলা হয়। এক একজন এক একটা লেটার বা বর্ণ। এ একটা লেটার, বি একটা লেটার, সি একটা লেটার, ডি একটা লেটার, ই একটা লেটার, এ থেকে জেড পর্যন্ত যে কটা আছে পুরো ছাব্বিশটা একটা, মানে এক একজন এক একটা লেটার। তাহলে এখানে আমাদের মোট ছাব্বিশটা লেটার আছে, তাই তো? তো এই ছাব্বিশটা লেটারকে একত্রে কি বলে জানো তো? একত্রে এটা এদেরকে কি বলা হয়? এদেরকে একে একে তো লেটার বলে, কিন্তু এদের একসঙ্গে যখন এরা থাকে তখন এদের একটা নাম আছে। যখন এ থেকে জেড পর্যন্ত এক ঝাঁক মিলে থাকে তখন এদেরকে একসঙ্গে বলা হয় অ্যালফাবেট বা বর্ণমালা। এরা যখন একসঙ্গে থাকে তখন সেটা হয়ে যায় অ্যালফাবেট বা বর্ণমালা। এবার এই অ্যালফাবেট বা বর্ণমালার মধ্যে দুটো ভাগ আছে। কি ভাগ আছে? আর তোমরা নিশ্চয়ই এরা এটা জানো যে আমি আমি এখানে যে এবিসিডিটা লিখেছি, যে লেটারগুলো লিখেছি সেগুলো হচ্ছে ক্যাপিটাল লেটার, কারণ এগুলো হচ্ছে বড় হাতের এবিসিডি। আর এই যে আমি নিচে যেগুলো লিখছি A B C D E F G H I J, এই এইগুলো হচ্ছে small letter, small small letter, কারণ এটা হচ্ছে আমাদের ছোট্ট হরফের লেখা আর এটা হচ্ছে আমাদের বড় হরফের লেখা। তো এটা কিন্তু অ্যালফাবেট বা বর্ণমালার ভাগ নয়, এটা হচ্ছে আমাদের লেটারের ভাগ, ঠিক আছে? তো তোমাদেরকে সহজে আর আর একবার বলছি, এ থেকে জেড পর্যন্ত এক একজন এক একটা লেটার, তারা যখন একসঙ্গে থাকে তখন তাকে বলা হয় অ্যালফাবেট বা বর্ণমালা। লেটার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ক্যাপিটাল লেটার বা বড় হাতের অক্ষর, আর একটা হচ্ছে স্মল লেটার বা ছোট হাতের অক্ষর, যেটা কিনা আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে এইটা হচ্ছে বড় হাতের অক্ষর আর এগুলো হচ্ছে ছোট হাতের অক্ষর, যেটা আমরা লিখে থাকি ইংলিশে। তো এবার যেটা বলছিলাম যে এই অ্যালফাবেটের মধ্যে দুটো ভাগ আছে। কি ভাগ আছে? অ্যালফাবেটের দুটো ভাগ হচ্ছে ভাওয়েল আর কনসোন্যান্ট। ভাওয়েল আর কনসোন্যান্ট ভাগ আছে। ভাওয়েল কোন অ্যালফাবেটের মধ্যে ভাওয়েল কোনগুলো দেখো, এই যে এখানে ছাব্বিশটা লেটার আমি লিখেছি, এর মধ্যে ভাওয়েল হচ্ছে A E I O U. এই যে পাঁচটাকে আমি গোল করলাম, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল, আর বাকি যে কটা গোলের বাইরে আছে সে কটা সব কি বলা হয় এদেরকে কনসোন্যান্ট। তাহলে আলফাবেটের মধ্যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কনসোন্যান্ট। তাহলে ভাওয়েল কটা? পাঁচটা। কি কি? A E I O U. R consonant কটা? ছাব্বিশটা থেকে পাঁচটা বিয়োগ করো, একুশটা। একুশটা consonant, B C D F G H J K L M N P Q R S T V W X Y Z, এগুলো হচ্ছে আমাদের কনসোন্যান্ট, একুশটা। তো এবার এই কনসোন্যান্টের একটা বৈশিষ্ট্য, এই ভাওয়েলের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে ভাওয়েল ছাড়া কখনো কোনো ওয়ার্ড তৈরি হয় না। তুমি তোমার ইংলিশ বইতে বলো বা তোমার যেখানে যা, তোমার মোবাইলের স্ক্রিনে, তোমার বইতে যেখানে যা ওয়ার্ড দেখতে পাবে, দেখবে সেই ওয়ার্ডটার মধ্যে A E I O U এই পাঁচটার মধ্যে যে কোনো একটা অন্তত থাকবেই, একটার বেশিও থাকতে পারে কিন্তু একটা অন্তত থাকবেই, কারণ ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড তৈরি হয় না। এবার তোমরা হয়তো বলবে যে কয়েকটা উদাহরণ দিয়ে দেখান। তুমি যে কোনো উদাহরণ নিতে পারো। ধরো আমার নামটাই আমি বলছি, আমার নামের বানান হচ্ছে T A M A S H A. তো এ এ আছে আমার কটা? তিনটে। তো যদি আমি সন্দীপের নামটা নিই তাহলে সন্দীপের নামে দুটো ভাওয়েল আছে, এ আর আই। এই দুটো ছাড়া তুমি একবার এই নামটাকে উচ্চারণ করার চেষ্টা করে দেখো তো, আদৌ কি উচ্চারণ করতে পারবে? আমি ভাওয়েল ছাড়া একটা ওয়ার্ড লিখছি, দেখো তো সেটা উচ্চারণ করা যাচ্ছে কিনা। ধরো আমি লিখছি M G T W S, এইটা কি কোনোভাবে উচ্চারণ করা যাবে? কিন্তু যদি এখানেই তুমি একটা ভাওয়েল ঢুকিয়ে দাও তাহলে দেখবে একটা কিছু উচ্চারণ করা যাচ্ছে, তাই তো? তো আমাদের ভাওয়েল ছাড়া কখনোই কোনো ওয়ার্ড উচ্চারণ হয় না, কারণ একটা জিনিস সবসময় মনে রাখবে, নুন ছাড়া যেরকম তরকারি হয় না, ভাওয়েল ছাড়া কিন্তু ওয়ার্ড হয় না, ঠিক আছে? তাহলে ভাওয়েলের একটা বৈশিষ্ট্য হচ্ছে নিজে নিজে উচ্চারিত হতে পারে, কিন্তু কনসোন্যান্ট কখনোই নিজে নিজে উচ্চারিত হতে পারে না। দেখো, এর একটা নিজস্ব উচ্চারণ আছে আ, এ, এইসব, কিন্তু ও এর একটা নিজস্ব উচ্চারণ আছে ও, আ, ইউ এর একটা নিজস্ব উচ্চারণ আছে you, a, I এর একটা নিজস্ব উচ্চারণ আছে আই, অথবা আ হলেও অনেক সময় আ, আ হিসাবে উচ্চারণ করে। আবার ই এর একটা উচ্চারণ আছে ই, আবার অনেক সময় ই আ এর মতনও উচ্চারণ হয়। তো এদের সবার নিজস্ব একটা উচ্চারণ আছে, এরা যদি একা একাও বসে তাহলেও এদেরকে আমি উচ্চারণ করতে পারবো। কিন্তু যখনই দেখবে আমরা একটা কনসোন্যান্ট ইউজ করছি, ভালো করে দেখবে কনসোন্যান্টদের মধ্যেও ভাওয়েল লুকিয়ে থাকে। যেরকম যদি আমরা বলি বি, বিটা কি বিটা কি একা উচ্চারণ হচ্ছে? কখনোই না। ভালো করে দেখো, বি লাস্টে কি আসছে? একটা ই আসছে, বি। তাহলে এখানেও কিন্তু বি এর সাথে আমাদের ঢুকে আছে ই, তাহলে এটাও একটা ভাওয়েল ছাড়া উচ্চারিত হতে পারছে না। সি, এখানেও একটা ই ঢুকে আছে। ডি, এখানেও একটা ই ঢুকে আছে। তো বি, সি, ডি এগুলো লাস্টে সবসময় ই আছে, একটা ভাওয়েল আছে। এবার যদি এফ এর কথা বলো, এফ প্রথমে একটা এ আসছে, এফ, তাই তো? এ এর সাহায্য ছাড়া আমরা কিন্তু এফটাকে ফ বলে উচ্চারণ করতে পারবো না। F, A, A plus F, F, ঠিক আছে? বা ই প্লাস এফ, এফ বলতে পারো। জি লাস্টে ই আসছে, এইচ প্রথমে এ আসছে, তারপরে আই আসছে, তারপরে এইচ, এ এইচ। তো এইভাবে যদি আমরা প্রত্যেকটা লেটারকে দেখি তো সবার সঙ্গে দেখবে ভাওয়েল যোগ আছে। ভাওয়েল ছাড়া কনসোন্যান্ট কখনোই আলাদা করে উচ্চারিত হতে পারে না, সবার সাথেই একটা করে আছে, ঠিক আছে? তো যেটুকু বোঝালাম সেটা একটা চার্ট করে দিই।
প্রথমে বোঝালাম letter, A B C D E F G H, এগুলো সব এক একটা লেটার। এই লেটার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ক্যাপিটাল বা বড় হাতের, যেটা আমরা ফর্ম ফিল আপ করার সময় ইউজ করে থাকি, আর একটা হচ্ছে স্মল বা ছোট হাতের, যেটা আমরা সবসময় লেখার জন্য ব্যবহার করে থাকি। এই লেটার যখন একত্রে থাকে তখন তাকে বলা হয় অ্যালফাবেট। অ্যালফাবেট দুই প্রকার, মানে অ্যালফাবেটের দুটো অংশ আছে, একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কনসোন্যান্ট। ভাওয়েল হচ্ছে পাঁচটা, A E I O U, আর বাকিগুলো হচ্ছে কনসোন্যান্ট। ভাওয়েল নিজে নিজে উচ্চারিত হতে পারে, কনসোন্যান্ট নিজে নিজে উচ্চারিত হতে পারে না। ভাওয়েল ছাড়া শব্দ হতে পারে না, কনসোন্যান্ট এই সরি ভাওয়েল ছাড়া হ্যাঁ ভাওয়েল ছাড়া কোনো শব্দ তৈরি হতে পারে না, কনসোন্যান্ট ছাড়া শব্দ তৈরি হলেও সেগুলো নিজে নিজে উচ্চারণ করা যায় না, মানে কনসোন্যান্ট দিয়ে কোনো শব্দ তৈরি করা যায় না, আর ভাওয়েল ছাড়া শব্দ তৈরি হয় না, অর্থাৎ ভাওয়েল দিয়েই সবসময় শব্দ তৈরি হয়, ঠিক আছে? তো এগুলো হচ্ছে ভাওয়েলের প্লাস পয়েন্ট আর এগুলো হচ্ছে কনসোন্যান্টের মাইনাস পয়েন্ট। এবার তোমরা হয়তো বলবে এরকম বেশ কিছু ওয়ার্ড আছে যেগুলোতে কোনো কনসোন এই ভাওয়েল নেই, তাছাড়াও সেগুলো উচ্চারিত হচ্ছে। তো তোমরা সেরকম কয়েকটা উদাহরণ দিতে বললে আমি দেখো কোনগুলো দেখাবো। যেরকম ধরো ফ্লাই, স্কাই, এই যে এই দুটো word, shy, fly, sky, shy. Fly মানে ওড়া, স্কাই মানে আকাশ, শাই মানে লজ্জা পাওয়া। তো ফ্লাই, স্কাই, শাই এগুলোতে তো কোনো এগুলোতে তো কোনো ভাওয়েল নেই। এখানে তো এফও একটা কনসোন্যান্ট, এলও একটা কনসোন্যান্ট, ওয়াইও একটা কনসোন্যান্ট, তা সত্ত্বেও এটাকে আমরা উচ্চারণ করছি ফ্লাই। তাহলে এক্ষেত্রে এটা কি করে হচ্ছে? তো তোমাদেরকে আমি জানিয়ে রাখি, A E I O U এই পাঁচটা ভাওয়েল ছাড়াও ওয়াই হচ্ছে এমন একটা ওয়ার্ড, এই সরি ওয়াই হচ্ছে এমন একটা লেটার যেটাকে আমরা ভাওয়েল হিসেবে কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করতে পারি। কারণ যদি আমরা ওয়াইটাকে বিশ্লেষণ করি তাহলে আমাদের কি ভেঙে বেরোবে? ওয়াই। ওয়াই এর প্রোনাউন্সিয়েশনটাই দেখো, ওয়াই অর্থাৎ ও যুক্ত I, Y, O যুক্ত I, O I. তো দুটো ভাওয়েলের সংস্পর্শে গিয়ে ওয়াই তৈরি হয়েছে, ওয়াই। তার জন্য আমরা ওয়াইকে কখনো কখনো বেশ কিছু ওয়ার্ডে আমরা একে ভাওয়েল হিসেবে ব্যবহার করতে পারি, যেহেতু ওর দুটোই ভাওয়েল, দুটো ভাওয়েল সহযোগে ও তৈরি হয়েছে, তার জন্য এখানে আমাদের কোনো ভাওয়েল না থাকা সত্ত্বেও এগুলোকে আমরা উচ্চারণ করতে পারি। তার জন্য আমরা বলতে পারি ওয়াই হচ্ছে আমাদের ব্যতিক্রম, যে কিনা কনসোনেন্ট হিসেবেও বসে আবার ভাওয়েল হিসেবেও ওয়ার্ডের মধ্যে কখনো কখনো উচ্চারণ করা যায়। তো এগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছো।
আরেকটা জিনিস একটু জেনে রাখবে, সেটা হচ্ছে এই যে ভাওয়েলটা আই, এই আই সেন্টেন্সের যে জায়গাতেই বসুক না কেন সব জায়গাতে বড় হাতের বসে। কখনো কোনো জায়গাতে আই যদি ইন্ডিভিজুয়ালি অর্থাৎ একা একা বসে, কখনো ছোট হাতের বসতে পারে না। ধরো তুমি সেন্টেন্সের মাঝখানে বলতে চাই, মানে আই শুধু একা লিখতে চাইছো, আই আর আমি লিখতে চাইছো, কেন বলো তো আই একা বসতে পারে না? এই আই সবসময় ক্যাপিটাল হয়, কারণ আইয়ের একটা ইন্ডিভিজুয়াল মানে আছে। আই মানে হচ্ছে আমি, আর আমি একা থাকলেও, আমি ইন্ডিভিজুয়ালি বসলেও আমি বড় হয়ে বসতে পারি, ঠিক আছে? আইয়ের একটা ইন্ডিভিজুয়াল মিনিং আছে, আই মানে আমি, আবার আই কিন্তু একটা লেটারও। তাই সেন্টেন্সের মধ্যে যখনই আই বসে একা একা, তখন কখনোই একে ছোট হাতের লেখা যায় না, সবসময় আই বড় হাতের বসবে। হ্যাঁ, এবার ওয়ার্ডের মধ্যে যদি আই থাকে তাহলে সেটা অবশ্যই ছোট হাতের হবে, যেরকম skirt, S K I R T, skirt. তো এক্ষেত্রে কি তুমি আই বড় হাতের লিখবে? না, বানানের ক্ষেত্রে কিন্তু আই ছোট হাতের লেখা হয়, কিন্তু সেন্টেন্সের মধ্যে আই যদি একা একা বসে তাহলে কিন্তু মানে যেটার অর্থ আমি, আমি অর্থে যদি আই কখনো বসে সেন্টেন্সের মধ্যে তাহলে সেটা অবশ্যই বড় হাতের হবে, ঠিক আছে? এর আরও একটা যুক্তিযুক্ত কারণ আছে যেটা সবাই জানে না, কিন্তু আমি বলছি। প্রাচীনকালে যখন পড়াশোনা করা হতো তখন রোমান হরফে, আমাদের জানো তো তোমরা রোমান হরফে এক দুই দেওয়া হয় এরকম করে, তো এটা দেখতে অনেকটা আয়ের মতন না? প্রাচীনকালে কিন্তু আই ছোট হাতেরই লেখা হতো সব সময়, আমি অর্থে ব্যবহার করলেও ছোট হাতের লেখা হতো। কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা গেল রোমান হরফের এক নম্বর আর আই একই রকম দেখতে। তো ওরা যখন কোনো কিছু পয়েন্ট আউট করে বা নাম্বারিং করে লিখতে যাচ্ছিল তখন আইয়ের সঙ্গে ওরা এক নম্বরটাকে গুলিয়ে ফেলছিল। তার জন্য ওরা কি করলো, ওরা একটা ঠিক কারণ মানে একটা ঠিক করলো যে আই সবসময় বড় হাতের লেখা হবে, ঠিক আছে, আর রোমান হরফের যে চিহ্নগুলো এক দুই সেগুলো একই রকম থাকবে। তো তারপর থেকে প্রচলিত হলো ওদের সমাজে যে আই সবসময় সেন্টেন্সের মধ্যে বড় হাতের বসবে, রোমান হরফের একের সঙ্গে যেন কখনো একে গুলিয়ে না ফেলা হয়। তো এই কারণেও আই সেন্টেন্সের মধ্যে সবসময় বড় হাতের বসে। আর আমাদের গ্রামাটিক্যালি যদি আমরা বুঝতে যাই তাহলে আয়ের অর্থ আমি বলে সবসময় সেন্টেন্সের মধ্যে এটা বড় হাতের বসে। আর যেটা আমি তোমাদেরকে বললাম যে ওয়াই হচ্ছে ব্যতিক্রম, ওয়াই এর মতন কিন্তু আরও একটা লেটার ব্যতিক্রম, যেটা আর কি হচ্ছে ভাওয়েল ছাড়া বসলেও যাকে আর কি উচ্চারণ করা যেতে পারে, সেটা হচ্ছে ডাব্লিউ। তো ওয়াই আর ডাব্লিউ, ডাব্লিউটাকে যদি আমরা বিশ্লেষণ করি, ওয়াইটাকে বিশ্লেষণ করলে যেরকম ও যুক্ত আই হচ্ছিল, ডাব্লিউটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে ডাবল you, double you, তাহলে ডাবল you মানে U plus U, double U, তার জন্য ডাব্লিউ। তো ডাব্লিউ আর ওয়াই এই দুটো যদি আমরা ভাওয়েল ছাড়াও উচ্চারণ করতে পারি, যেহেতু পারি, তার জন্য ডাব্লিউ আর ওয়াইকে বলা হয় হচ্ছে সেমি ভাওয়েল, ঠিক আছে? ডাব্লিউ আর ওয়াইকে বলা হয় সেমি ভাওয়েল।
বা অর্ধ স্বরবর্ণ। এরা কিন্তু পুরো স্বরবর্ণ নয়, মানে সেমি ভাওয়েল মানে কি অর্ধেকটা ভাওয়েল, ওরা কিন্তু পুরোপুরি ভাওয়েল নয়, কিন্তু অর্ধেকটা ভাওয়েল, মানে ভাওয়েল ছাড়াও ওরা উচ্চারিত হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু সব ক্ষেত্রে নয়, ঠিক আছে? যেরকম যদি ধরো এম এন ওয়াই এর সাথে আমি ওয়াই লিখি, এটার কি কোনো আমি উচ্চারণ করতে পারবো? তো এক্ষেত্রে কিন্তু ওয়াই ইউজলেস, ওয়াই কিন্তু এক্ষেত্রে ভাওয়েলের মতন কাজ করতে পারছে না। কিন্তু এফ এল এর সঙ্গে যদি ওয়াই লিখি তাহলে কিন্তু আমরা এটাকে উচ্চারণ করতে পারবো। তো কিছু কিছু ক্ষেত্রে ওয়াই আর ডাব্লিউ ইন্ডিভিজুয়ালি মানে ভাওয়েল ছাড়া বসলেও উচ্চারিত হতে পারে, তার জন্য এদেরকে সেমি ভাওয়েল বলা হয়। তো আশা করছি তো আশা করছি আজকে যেটুকু বোঝালাম সেটা তোমরা বুঝতে পেরেছো সুন্দরভাবে। এরপর আজকে আমরা letter, alphabet, semi vowel, vowel, consonant এইগুলো বুঝলাম। পরের পার্টে আমরা সুন্দরভাবে যৌগিক স্বর, ব্যঞ্জন মানে তারপর যেগুলো আছে আর কি, ওয়ার্ড কাকে বলে, সিলেবেল কাকে বলে, সেন্টেন্স কাকে বলে, মানে আস্তে আস্তে আমরা ধারণাটা নিতে নিতে যাব, ঠিক আছে? মানে ইংলিশটা পুরোপুরি ক্লিয়ার করতে করতে যাব। আজকের এক নম্বর পার্টে এতটুকুই এনাফ, একদিনে বেশি লোড নিলে কিন্তু তুমি সবটা মনে রাখতে পারবে না। আজকে এই যেটা আমি করালাম, যারা english জানো না বা যাদের english সম্পর্কে একটুও ধারণা নেই, তারা এইটাই বাড়িতে প্র্যাকটিস করতে থাকো। যদি তুমি ক্লাস ফাইভের স্টুডেন্ট হয়ে থাকো তাহলেও, আর যদি তুমি ক্লাস নাইন টেনের স্টুডেন্ট হয়ে থাকো তাহলেও, তুমি যখন আমার এই ভিডিওটা এতক্ষণ দেখেছো তার মানে নিশ্চয়ই তুমি ইংলিশে উইক, তার জন্যই তুমি দেখেছো। তাহলে অবশ্যই এগুলো সুন্দর করে বাড়িতে একবার করে প্র্যাকটিস করবে এবং রিভাইজ করবে, দেখবে তাহলে ভুলবে না। নেক্সট পার্টে আমরা অন্য কিছু মানে এটার পর থেকে ট্রাই করব। চলো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিয়ে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দাও। আর নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।